আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে প্রেমিকা বশীকরণ নকশা, প্রেমিকা বশীকরণ নকশা কিভাবে আপনি আপনার প্রেমিকাকে বশীকরণ করবেন, তাকে দূর থেকে আপনার প্রেমে পাগল করবেন, কোনো তান্ত্রিক কবিরাজ ছাড়া নিজের কাজ নিজে করতে পারবেন। সে যত দূরে থাকুক, যেরকমই থাকুক, সে আপনার মহব্বতে পাগল হবে, আপনার প্রেমে পাগল হবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনি যেটা বলবেন সেটাই সে শুনবে। যেমন আপনি যে প্রেমিকা বশীকরণ করতে চান, প্রেমিকাকে আপনি মহব্বতে পাগল করতে চান, আপনার প্রেমে পাগল করবেন, তখন আপনি এই তাবিজটি ভালো করে দেখে শুনে বুঝে শুনে কাজ করতে হবে। কিন্তু মেশকো, জাফরান, আম্বর, কস্তুরি, গোসনা, কামসিন্দুর, তারপর পেশার রক্ত একত্র করি সাত খণ্ড সাত টুকরা কাফনের কাপড় নিবেন। পেশার পালক ধারায় ওই কাফনের কাপড়ে তাবিজটি লিখবেন। নিচনে মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম, আপনার নাম, আপনার পিতা মাতার নাম, মেয়েটির মাতা পিতার নাম সুন্দর করে তাবিজ নিচে লিখবেন। লেখার পরে এই তাবিজটিকে একটি জাগৃত মন্ত্র আছে, মন্ত্রটি পড়ে তাবিজটি জাগৃত করে নেবেন। অনেক সময় আপনারা তাবিজ জাগৃত করেন না, আপনাদের কাজ হয় না। তাবিজ যদি জাগৃত না করেন, আপনি যদি ঘুম যান আর আপনাকে কেউ যদি না জাগায়, তাহলে কি আপনি ঘুমিয়ে উঠবেন? তো এই তাবিজগুলো এরকম আপনি যখন জাগৃত করে দিবেন, তাবিজটি যখন আপনার হাতের মধ্যে লড়াচড়া করবে, তখন আপনি মনে করবেন তাবিজটি জাগৃত হয়ে গেছে। এবারে এই তাবিজটি আপনি সুগন্ধি তেল ধারায় আস্তে আস্তে আগুনে জ্বালান। জ্বালানোর ছয় ঘন্টার মধ্যে দেখবেন ওই মেয়ে প্রেমিকা আপনার বশীকরণ হয়ে গেছে। সে যেখানে থাকুক আপনার মহব্বতে পাগলে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজ করে নিতে পারেন। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই যেন আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।